হ্যাঁ, চিটাগাং ঘন ঘুরে বেজুইতে দৌড়ি লিসা, যেন নিজের পাওয়ার তলে জুতির মাটির না এখনও দৌড়ি লিসা ঘুরে। আমার লগরে ভাবিছে হইলে খাম নাই আর মাতবার এখানে মারতাম না, অন্য সেজদাদের শিরিক করে এখানে হইতাম না কেন? ঠিক না? ঠিক না? হক কথা খান আমরা মাজার শরীফ হলে যাই জিয়ারত করার লাগি না সেজদা দিবার লাগি? আমরা মাজারও যাই মাজার পূজা না সেজদা করাত না জিয়ারত করা? কি বেয়াদর বাচ্চা কইছে শিরকর মরকজে ভাঙতেছে। টুন্ডার ঘর টুন্ডা, মাউগার ঘর মাউগা, ইদার ইদার বউয়াইনতে হুরইন দি বাড়ি এইবার কইছে। হাই দূরে ঠিক নি? বেয়াদব যারস সন্তান। ও মাহফিল চলে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রীরে জানাই, সরকারে জানাই, স্বাধীনতারে যদি কেউ মানে না তে এই দেশের মানুষ ইগু দেশদ্রোহী প্রমাণিত হয়। ঠিক নেই? আব্দুল আহাদে যদি কয় স্বাধীনতা মানতাম না, আপনারা কেস দেওয়া লাগতো না, সরকারবাদী কেস হইব। ঠিক নেই? যে স্বাধীনতা মানে না এগু যদি দেশদ্রোহী হয়, যে ওলি আল্লাহ মানে না এগু ইমান দ্রোহী নি না? না জুড়ে খাও, ঠিক না? ঠিক না? এগু ইমান দ্রোহী, এগু ইসলাম দ্রোহী, বেঈমান এগু। যদি স্বাধীনতা না মানলে এই দেশ থাকার অধিকার আমার না থাকে, তাইলে শাহজালাল রে আল্লাহর অলি রে দেখে মানতো না, ইগুর এই জমিনও মুসলমান পরিচয় অধিকার নাই। ঠিক নেই? প্রধান মনও থাকে জানো, এটা মাঝে মাঝে আমরা রে টেস্ট করি আর কি। মনে করে শাহজালাল নাই, এই জমিনও যেমন আর কিচ্ছু নাই। তুই শাহজালালের দরগা দেখছ, শাহজালালের উত্তরাধিকারী হলাব দেখছত না, কারণ বাঘর নামও না যায়, কিন্তু বাঘ দেখলে বোঝা যায় বাঘ কত ভয়ঙ্কর। আজ তো এক সপ্তাহ হইছে না বউ, ইন্ডিয়ার আমার মুসলমানের বইলে যে খাম করছে সারা পৃথিবীর কাফির হলো চকুত আঙ্গুল দিয়া দেখাইয়া দিলাইছে মুসলমানের শক্তি আছে না। জুড়ে হাত তুলিয়া আছে নি না নাই? ইমানদারের শক্তি আছে নি? চকুত আঙ্গুল দিয়া দেখাইয়া দিলাইছে। দেখ তোমরা একশো নাই এক লাখ কাফির থাকতে পারো, আমি ইমানদার মুসলমানের বাচ্চা, আমার জান দিয়ে আমার আল্লাহর নাম আমি লইমুই লইমুই ইনশাআল্লাহ। ঠিক না? ঠিক না? এরদা এই জমিনের মাঝে জিহাদি চেতনা ফিরাইয়া আনরে মুসলমান। হে মুসলমান, আমরা এত আজকে নষ্ট করি লাইছে বেঈমান বিজাতীয় হলোর অনুষ্ঠান। মুসলমানের বাচ্চায় ইমানদারিও তা তো ইয়া লোক ধরাইছে ভ্যালেন্টাইন্স ডে, তার চৌদ্দ গুর খোফা।
এরা তা দোয়া করে বা গলা খান লাগে। আল্লাহ মুর্শিদ কিবলা রসিলা তৌফিক দেন, আমিন। আল্লাহ ভাই রুম গরম গ্লাস পানি চা নাই। আমার ভাই হল বন্ধু, বড় কষ্ট লাগে এই জমিনের মাঝে কয়েকদিন বাদে এক গুণ বাহারই ও যেন উন্দুরে মাটি তুলে দিলা, ওলা এক দেড় দিন দেখো কি আশ্চর্য হাসা করি হোক যায়। এজিদর দলবল দুনিয়ায় তো নে গেছেন কি, কিন্তু এজিদর পেতাত্ত হল দুনিয়ায় রইছেন না রইছেন? দূরে হোক আর রইছে নি? ইখান ঠিক তো? যদিও আবু জেহেল দুনিয়ায় নাই, আবু জেহেলর প্রেতাত্ম হল দুনিয়ায়, ইকান বুঝে, ইকান বুঝে যে তোমরা এজিদর দলের মানুষ হইতে পারো, কিন্তু ইকান তোমরা ভুলিও না, ইমাম হুসাইন দুনিয়ায় তোলে গেলে গিয়েও ই জমিনের কোটি কোটি ইমানদারের কলিজার ভিতরে ইমাম হুসাইন আছে। দূরে হো ঠিক নেই? ই মুমিন আখলার ভিতরে নবীর মহব্বত আছে, থাকবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা।
سيدنا ومولانا محمد وعلى آله وصحبه.
ঠান্ডা হইলিলা এনি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
سيدنا ومولانا محمد وعلى آله
ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। ও ভাই আইছে নি কারেন্ট? আল্লাহ তোর বাল্লা করো, ওগুতো একটু দূর করে দি, বারা চললে চলক নাইলে জাগি দি, ওখানটা ঠিক কর। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
ومولانا محمد
ওয়া আলা আলিহি। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। আমার ভাই হল বন্ধু, ওলিয়ন শব্দের অর্থ হইল বন্ধু, ওলিয়ন শব্দের অর্থ হইল অভিভাবক, ওলিয়ন শব্দের অর্থ হইল পথ প্রদর্শক। দয়া করে হোক কয়টা অর্থ হইছি? আচ্ছা, অলি শব্দের অর্থ বন্ধু। কোন অর্থে বন্ধু? খেখার বন্ধু, কিলা হইলা বন্ধু, বন্ধুর পরিণাম কিতা? আমি আশা করবো আমার মাথা লাইন কোন রকম বুঝা যাননি। আলহামদুলিল্লাহ। বন্ধু খে যেইন আল্লাহর লগে দুশ্মনী করেন এইন আল্লাহর বন্ধু হইন। জি বান্দা খে বান্দা আব্দুন বান্দা, আমরা সব বান্দা নি? মাত্তা নাই, দয়া করে মাতক, আমরা সব বান্দা নি? লড়াই না জানো?
বান্দা হইলা খে বলে জৈন আল্লাহর গুলামির বন্দেগীর জিন্দেগি খাটায়। সুবহানাল্লাহ। জৈন আল্লাহর বন্দেগি করেন তান্ডে কি দেখো মাশাআল্লাহ বান্দা। আর জৈন বন্দেগি করেন না ইচ্ছা মতো শয়তানের পথে চললেন এইন কিতা হক্কা বান্দাইন না বেন্দা এইখান কইতে শর্মাইন কেন হক্কা। বন্দেগি যেন করেন এইন যদি ওইন বান্দা তে যেন বন্দেগি করেন না নাফরমানি করেন আল্লাহর এইন কি তো এইটা আমি কইতাম না আপনারা বেন্দা এমন কিতার বেন্দা দুয়ার বেন্দা না গোর বেন্দা তাই নুজান। তবে ইগে ইতা করে মনে হয় অগুর বিরুদ্ধে মাত পড়িছে। আমার ভাই হল বন্ধু, পরওয়ারদিগারে আলমে এই জমিনের মাঝে আমরা সৃষ্টি করছেন বন্দেগি করার লাগি না ইচ্ছা মতো চলার লাগি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা পড়ুকা ইল্লা লিয়াবুদুন আও লিয়ারিফুন। আল্লাহর দাসত্ব আল্লাহর গুলামি করার লাগি নাই নি? তে বোঝা গেল ফাটাইছেন আল্লাহ আমরা রে আল্লাহর নামে বন্দেগি করার লাগি নাই নি? তে বন্দেগি যেইন করলা এই নইলা বান্দা, আর যেইন বন্দেগি করলা না এইন তান ইচ্ছা মতো চললা বেন্দা। কোন বেন্দা বলে দুজখ জলার বেন্দা। মাত পুছলি আক্কা বান্দা তো আমি আপনি আমরা সব, কিন্তু বান্দা কিভাবে আল্লাহর বন্ধু হয় মাত পুছুন না। বন্দা যদি আমরা সব হইতে বন্দা কিভাবে আল্লাহর বন্ধু হয়? বলে লাল কাপড় এক বেজুইতে তিন চার খান শরীর ফেসাই দিলে। মাত বুঝেন জানো? বট গাছের তলে গিয়া একটু মোমবাতি মোমবাতি জ্বালাইয়া উন্দুরের মাটি উঠি লেফিয়া উফিয়া জুইজাই তুইয়া বই গেলে, আর গলার মাঝে বোমর আর গুটার লাগান বড় বড় তসবি কতটি লাগাই দিলে, আর চুল টুল না কাটিয়া গুসল উসল এক বিশ পঁচিশ বছর না করিয়া খবিসর ঘরের ডবল খবিসর লাগান রং ধরিয়া একটু জুজাই তুইয়া ফিটফাট হইয়া মানুষ দেখিয়া খালি জুতি টান তিন চারটা মারি দিলে ও মনে করে তাই আল্লাহর বন্ধু বনে গেছে।
ইগু আল্লাহর বন্ধু হইছে না ইগু আল্লাহর বন্ধু নামর বন্ড হইছে? জুড়ে কাকা, ইগু নবীর উম্মত হইছে না কমবখত হইছে? বুঝলানি? ও যে গুনতে ইটা করইন তারার বাজার বহুত পালা, কারণ তারার দোকানও বিক্রি কম না, ইখান জানেন না হয়তো খুব ভালো বিকে। আর তারার কাস্টমার বেশিরভাগ হইলা বেটি, কারণ বেটিন ধরে তারা যে লাখ কেচ করতে পারে। আমার লাখান মূল্যায়ন ধরে বেটিন তো গালিয়াইন খেনে উলে বেটিন ধরে খাতির করি মাতি না এর দা ভাই, ঠিক নেই? নাইলে আমি তা ফিরা কি জানি, আল্লাহ তুমি মাফ করি। একটু যদি বাপ ধরিয়া যদি আর দশ কি বেটিরে খালি চোখ মুজিয়া খুলতাম না, হ্যাঁ বুঝেছি, কইতে দেরি হইব চাচা, পা পড়িয়া বাবা রে বাবা তুমি বইলাই। এই হইল বন্ড হলর কারবার। দূরে হইতেই বাপ আমার ভাই হল বন্ধু, বান্দাতনে বন্দা কিলা আল্লাহর গুলামির জিন্দেগি করিয়া বন্ধু হয়, বিশ্বাস করেননি? আমরা যে মাতান মাতিয়ার অলি আল্লাহ কিলা প্রাইভেট অলি আল্লাহর বিষয় নাই, জেনারেল ভাবে আল্লাহর প্রত্যেকটা মুমিন মুসলমান যদি চায়, আমরা যারা ইনো আছি আমরা যদি চাই তাইলে আল্লাহর গুলামি করিয়া বান্দাতনে আল্লাহর বন্ধু হইতাম পারি। আমি আগে ভাঙ্গিয়ার কথা নাইলে ফেস খাইব। প্রাইভেট এক জিনিস আর জেনারেল এক জিনিস, ঠিক নেই? আল্লাহ মানুষ সৃষ্টি করছেন চাইর নিয়মে, দয়া করে হোক, মানুষ সৃষ্টি করছেন কয় নিয়মে? তিনটা হইল প্রাইভেট সিস্টেম আর একটা হইল জেনারেল সিস্টেম। শোনা ভাই এনে মাতকা, তিনটা তিনটা প্রাইভেট, একটা এক নম্বরটা হইল আদম আলাইহিস সালাম রে আল্লাহ তান কুদরতি হাত দি বানাইছেন, ইলা আর দ্বিতীয় কেউরে বানাইছেন না, হকা বানাইতা, একটা হইল প্রাইভেট সিস্টেম। আদম আলাইহিস সালাম জান্নাত, আদম আলাইহিস সালামর বাউর পাজরের তেড়া হাড্ডি তনে হযরতে হাওয়ারে আল্লাহ জান্নাত বানাইছে, আওটা প্রাইভেট সিস্টেম। এই সিস্টেমে দুনিয়াতে কেউ হইছেন না, কিয়ামত পর্যন্ত হইত না। হযরত জিবরাইলের ফুর মাধ্যমে হুদাও সাবুটাই নষ্ট করতে, জিবরাইল আলাইহিস সালামের ফুর মাধ্যমে হযরতে মরিয়মর পেটের ভিতরে হযরত ঈসা রুহুল্লাহরে আল্লাহ দিছেন, বাপ ছাড়া দুনিয়ায় সন্তান হইছে। সুবহানাল্লাহ কইতা নাই? আও সিস্টেমটা কিতা হোকা দেয়া করি প্রাইভেট, মানে এই তিনটা সিস্টেম হইল প্রাইভেট, মাত্র তিনজন হইছেন, ইলা আর কেউ।